আসসালামু আলাইকুম, পেনাল্টি কিক বিডির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এ মাসের শেষ দিকে আবারও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ব্যস্ততা শুরু। এএফসি এশিয়ান কাপ বাছাই হংকং ম্যাচকে সামনে রেখে উনত্রিশ বা ত্রিশ সেপ্টেম্বর প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বাংলাদেশি বংশোদ্ভূত দুই প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী ও সামিত সোম ক্যাম্পের শুরুতে না থাকলেও শেষের দিকে যোগ দিবেন। নয় অক্টোবর ঢাকা জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। চার অক্টোবর সোয়ানসি সিটির সঙ্গে ম্যাচ খেলে ছয় অক্টোবর ঢাকায় পা রাখার কথা রয়েছে লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরী। এর একদিন পর সাত অক্টোবর আসতে পারেন কানাডান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে খেলা সামিত সোম। বাংলাদেশ দলের অনুশীলনে হামজা চৌধুরী গত পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই লাল সবুজের জার্সিতে অভিষেক হয়েছিল। এরপর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের হয়ে তিন ম্যাচ খেলে এক গোল ও এক অ্যাসিস্ট করেছেন। বাংলাদেশের জার্সিতে সামিত সোমের অভিষেক ম্যাচ খেলেন দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। হংকংয়ের সঙ্গে আগামী মাসে মোট দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। নয় অক্টোবরের পর চোদ্দ অক্টোবর একই প্রতিযোগিতায় হংকংয়ের বিপক্ষে তাদের মাটিতে খেলবেন হামজা সামিত সোমেরা। এশিয়ান কাপ বাছাইয়ে এখনো পর্যন্ত দুই ম্যাচ খেলে এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। পয়েন্ট টেবিলে হ্যাভিয়ার ক্যাবরেরার দলের অবস্থান তিনে। সমান ম্যাচে চার পয়েন্ট নিয়ে দুইয়ে হংকং। পয়েন্ট ও গোল পার্থক্য সমান হলেও একটি গোল বেশি দেওয়ার শীর্ষে সিঙ্গাপুর। বাংলাদেশের সমান এক পয়েন্ট নিয়ে দুই ম্যাচে গোলশূন্য থাকায় তালিকায় একেবারে নিচে ভারত। ফুটবল নিয়ে আমাদের আজকের আপডেট এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ফুটবল সম্পর্কে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।